হ্যালো এভরিওয়ান, তারপরে দেখো তোমাদের পাশে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে পড়লাম। আজকের ভিডিওটা একদম ছোট্ট মোট্ট করে দিচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে রাত্রের রেসিপি। আজকে বানিয়ে নিয়েছি ফুলকপির তরকারি বড়ি দিয়ে, যেটা রেসিপি তোমরা অলরেডি পেয়ে গেছো, আমি ইউটিউবে ছেড়ে দিয়েছি। তোমরা যদি ফুল রেসিপি দেখতে চাও তো আমার চ্যানেলটাকে ফলো করো, তাহলে তোমরা দেখতে পাবে। তো খুব টেস্টি করে বানিয়ে নিয়েছি আজকে মন দিয়ে, তারপর দেখতে থাকো, আমার সাথে থেকো।
আজকে রান্না হলো রুটি। এই দেখো রুটি বানিয়ে নিয়েছি ঘি দিয়ে, তিনটা রুটি বানিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ফুলকপির তরকারি সিম দিয়ে বড়ি দিয়ে। দেখো আজকের রাত্রের মেনু, এখানে আছে ভাত আমার আর ছেলের, এটা হাজব্যান্ডের রুটি তিনটা, আর তরকারি আজকে রাত্রের মেনু। আর দেখাচ্ছি তা। আর হচ্ছে স্পেশাল ডিশ, এই দেখো চিকেন, এই যে চিকেন, চিকেন হয়েছে, রাত্রে হয়ে যাবে পুরো মজাদার খাওয়া। তারপর এখানে আছে দেখো কি বলো তো এটার ভিতরে, এই দেখো এটা হচ্ছে পাঁপড়, পাঁপড় দিয়ে চিকেন দিয়ে তারপর ফুলকপি দিয়ে আজকের রাত্রের মেনু হয়ে গেছে। এই দেখো সাথে একটা মিষ্টি, ঝাল খেয়ে মিষ্টি খাবে লাস্টে। দারুণ খাবার আজকে, জমে গেল একদম পুরো খেয়ে। তো রাত্রের মেনুটা তো দেখতেই পেলে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এখন ঝটপট করে রান্না করলাম। দিনের বেলা তো আমি খিচুড়ি রেঁধেছিলাম, বেশি কিছু ভেজাল করিনি, খিচুড়ি রান্না করেছি, আর কিচ্ছু খাইনি দুপুরবেলা। খিচুড়ি আর পাঁপড় ভাজি করেছিলাম, তার জন্য আর ভিডিও শেয়ার করিনি সকাল থেকে, বিকাল থেকে সে ভিডিওটা স্টার্ট করেছি। তো কেমন লাগলো আজকের ফুলকপি তরকারিটা? আমাদের তো খেয়ে মানে অল্প টেস্ট করে দেখেছি, এখন পর্যন্ত তো খাইনি, রাত্রে খাবো ভাত দিয়ে। আর খুব টেস্ট লেগেছিলো একদম, কি বলবো। আর আজকে এখন আমি ভিডিওটা শেষ করার জন্য তোমাদের পাশে এসেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্য জানিও, আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ বলছি, সাবস্ক্রাইব করে দিও। আর আমার পাশে এইভাবে থেকো তোমরা সবাই, আমার ভিডিও দেখো আর শেয়ারও করে দিও। দেখো পার্লারে বসে আছি আমি, যে ডাবল ডাবল আমি দেখলে দেখতে পেলে পার্লারে বসে তোমাদের সাথে কথা বলছি, কারণ সামনের রুমে টিভি চলছে, হাজব্যান্ড টিভি দেখছে, আর মিডিল রুমে যেটা ভিতরের রুম ওটাতে ছেলে এখনও টিউশন পড়াচ্ছে, ছেলে এখন টিউশন পড়ছে। তার জন্য আমি পার্লারে এসে তোমাদের সামনে এসে ভিডিওটা শেষ করার জন্য আসলাম। তো কেমন লাগলো জানিও আমাকে, ঠিক আছে? তো এখনকার মতন আমি রাখছি, আর গুড নাইট সবাইকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো, নিজের খেয়াল রাখো। আমিও রাখছি এখন, বাই সবাইকে, গুড নাইট।